এই যে আমার হাতে দুইটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, একটা হলো অরিজিনাল প্রোডাক্ট, আরেকটা হলো নকল প্রোডাক্ট। দুইটা প্রোডাক্ট প্যাকেজিং দেখে আপনি কখনোই চিনতে পারবেন না কোন প্রোডাক্টটা আসল আর কোন প্রোডাক্টটা নকল। আমি যদি দুইটা প্রোডাক্ট প্যাকেজিং আনবক্সিং করি তাহলে আপনি সহজে চিনতে পারবেন কোন প্রোডাক্টটা আসল আর কোন প্রোডাক্টটা নকল। এটা হলো অরিজিনাল প্রোডাক্ট আর এটা হলো নকল প্রোডাক্ট। আপনারা দেখতেই পারছেন অরিজিনাল প্রোডাক্টটা নকলটার তুলনায় সম্পূর্ণ ডিপ ব্ল্যাক একটা কালার এবং লেখাগুলোর মধ্যেও কিছুটা পার্থক্য দেখা যাচ্ছে। অরিজিনাল নকলটার তুলনায় অরিজিনাল প্রোডাক্টটার লেখাগুলো সাইজটা অনেকটাই ছোট এবং স্পষ্ট। দুইটা প্রোডাক্ট ক্যাপের মধ্যেও কিছুটা পার্থক্য দেখা যাচ্ছে। দুইটা প্রোডাক্ট আমি যখন একসাথে হাতে নিই তখন আমার কাছে মনে হয়েছিল নকলটার তুলনায় অরিজিনাল প্রোডাক্টটা কিছুটা ভারী। আর ওইটা শিওর হওয়ার জন্য আমি পাশে তরকারি দোকানে গিয়েছিলাম ওজন দেওয়ার জন্য। তখন আমি দেখতে পারছিলাম অরিজিনাল প্রোডাক্টটা উনসত্তর গ্রাম দেখাচ্ছে আর নকলটা বাউন্ন গ্রাম দেখাচ্ছে। আমি দুইটা প্রোডাক্ট যদি ভিতরের কোয়ালিটিটা আপনাদেরকে হাতে সোয়াচ করে দেখাই তাহলে আরও সহজে চিনতে পারবেন। অরিজিনাল প্রোডাক্টটা দেখতেই পারছেন কোয়ালিটিটা কতটা ঘন আর নকলটা দেখতেই পারছেন একদম পানির মতো পাতলা। সিদ্ধান্ত আপনাকে নিতে হবে, টাকা দিয়ে অরিজিনাল প্রোডাক্ট কিনবেন নাকি নকল প্রোডাক্ট কিনবেন। আর আপনি যদি আমাদের কাছ থেকে নেন তাহলে ভয় পাওয়ার কিচ্ছু নেই, কারণ আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট ডেলিভারি ম্যানের কাছ থেকে চেক করে নেওয়ার অপশন আছে। এমনকি ব্যবহার করার পর আপনার কাছে যদি কোনো রকম নকল মনে হয় জাস্ট আমাদেরকে একটা ফোন দিবেন, আমরা ডেলিভারি চার্জ সহ সম্পূর্ণ টাকা ফেরত দিয়ে দেব। অর্ডার করতে নিচে অর্ডার নাও বাটনে ক্লিক করুন। সর্বোচ্চ আটচল্লিশ থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে হোম ডেলিভারি পেয়ে যাবেন ইনশাল্লাহ।